ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদের নাম কি?
মসজিদের নাম মসজিদে হয়।
হ্যাঁ, মসজিদ তো হয়, মসজিদ, ওই মসজিদটার নাম কি?
মসজিদে হয়। মসজিদের নাম মসজিদে হয়। আরও মসজিদের আরও অন্য নাম আছে।
নাম আছে, মসজিদের নাম আছে, প্রত্যেকটা মসজিদের নাম আছে।
তাহলে পাই না, তাহলে পারলাম না।
ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ কোন জায়গায় হয়েছে?
মক্কা।
ইন্ডিয়ার ভিতরে, আমার ভারতবর্ষের ভিতরে সর্বপ্রথম মসজিদ কোন জায়গায় নির্মাণ হয়েছে?
কোন জায়গায়? পানবাড়ি।
না না, পানবাড়ি তো এটা হলো আপনার আসামের ভিতরে, এটা হলো আসামের ভিতরে সর্বপ্রথম মসজিদ পানবাড়ি আমরা জানি। কিন্তু মানে ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটা?
সব মসজিদ পাবেন না এটা।
পাবেন না?
না না না।
ভাই, ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটা, জায়গার নামটা কি?
দুবাই হতে পারে।
দুবাই তো আঙ্গরে কেন্ট্রির বাইরে গেল, মানে ভারতবর্ষের বাইরে গেল।
ওটা বাইরে গেল।
হ্যাঁ,
আসামের ভিতরে। তাহলে ভিতরে ওটা তাহলে দিল্লিতে হতে পারে।
ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়ার দিল্লিতে না। ভাই আপনি জানেন নাকি?
না।
হ্যাঁ?
এটি দাও।
জানেন না?
না।
আপনি ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ জানেন না? আপনি জানেন ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ?
বাবরি মসজিদ।
না না, বাবরি মসজিদ না। আপনি ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ জানেন না?
তাজমহল।
হ্যাঁ, তাজমহল তো মসজিদ না।
তাজমহল। না, বাবরি মসজিদ না, লাল কিল্লা।
লাল কিল্লা ওগুলো মসজিদ না তো। কোন মসজিদ? না না, বাবরি মসজিদ না। এ তো মানে কিছু আগে গেছেন আর কি, বগলে গেছেন আর কি।
বাবরি মসজিদ তাহলে এই মসজিদের মোর নাম আসবে লাগছে না মুখত, কিন্তু ওটি আছে কিন্তু।
পাবেন পাবেন, অল্প মাথা মারেন। ওই ভাইয়াকে আমি জিজ্ঞাসা করবো, ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটা ছিল?
আমি তো শুনছি বেলাল মসজিদ।
কোন মসজিদ?
বেলাল মসজিদ।
বেলাল মসজিদ কোন জায়গায়?
এটা ইন্ডিয়ার ভিতরে।
না, ইন্ডিয়ার ভিতরে তো কোন জায়গায়, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তো আমি জানি।
ভাই আপনি জানেন নাকি ইন্ডিয়ার ভিতরে?
কি কি
ইন্ডিয়ার ভিতরে কোন জায়গায় সর্বপ্রথম মসজিদ নির্মাণ করে, নির্মাণ হয়?
তোমার ওটা হচ্ছে কি মানে দিল্লি রয়েছে কি বা জায়গাটার নাম, মসজিদের নাম তাজিল মসজিদ নাকি?
চাচা
মুই না জানো।
এটা সর্বপ্রথম মসজিদ ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদ হয় কেরালাতে, আপনার কেরালাতে চেরামান মসজিদ, চেরামান জামে মসজিদ।
হয়তো বোধহয় শুনছিলেন, হয়তো খেয়াল নাই না। চেরামান জামে মসজিদ গুগলে সার্চ করে দেখবেন সবে, কেরালাতে আছে। আর আসামের ভিতরে সর্বপ্রথম মসজিদ কোনটা?
পানবাড়ি, পানবাড়ি মসজিদ।
পানবাড়ি। তো এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা আসামে বসবাস করি। তো আমরা আঙ্গরে আরও একটা জিনিস জানা থাকার দরকার, যেহেতু আমরা মুসলমান, আমাদের ইন্ডিয়ার ভিতরে সর্বপ্রথম মসজিদটাই আমরা জানি না, কত দুর্ভাগ্য না? তো ভাই ভিডিওটা প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছাইয়া দিবেন যে আমরা মুসলমান হইয়া প্রথম মসজিদ যে আমাদের ইন্ডিয়ার ভিতরে নির্মাণ করা হয়েছে, তো সেই মসজিদটার আমরা নাম জানি না। তো আমরা সবাই সবার কাছে পৌঁছাইয়া দেবো আমরা ভিডিওটা।